হার্ট অ্যাটাক কী? হার্ট অ্যাটাক, চিকিৎসা পরিভাষায় যাকে মায়োকার্ডিয়াল ইনফার্কশন বলা হয়, হার্ট অ্যাটাক হল এমন একটি অবস্থা যখন হৃৎপিণ্ডের কোনো অংশে রক্তপ্রবাহ হঠাৎ করে বন্ধ হয়ে যায়, ফলে সেই অংশে অক্সিজেন পৌঁছায় না এবং হার্টের কোষগুলো মারা যেতে শুরু করে। হার্ট অ্যাটাকের প্রধান কারণ হল হৃৎপিণ্ডে রক্ত সরবরাহকারী করোনারি ধমনীতে রক্তপ্রবাহ বাধাগ্রস্ত হওয়া। সাধারণত এই ধমনীতে চর্বি, কোলেস্টেরল এবং অন্যান্য উপাদান জমে প্লাক তৈরি হয়। এই প্লাক ফেটে গেলে সেখানে রক্ত জমাট বাঁধে, যা সম্পূর্ণভাবে রক্তপ্রবাহ বন্ধ করে দিতে পারে। এতে হৃৎপিণ্ডের নির্দিষ্ট অংশ অক্সিজেন থেকে বঞ্চিত হয়ে ক্ষতিগ্রস্ত হয় এবং হার্ট অ্যাটাক ঘটে। উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্টেরল এবং ডায়াবেটিস এই ধরনের প্লাক গঠনে সহায়ক ভূমিকা রাখে। ধূমপান, অতিরিক্ত মদ্যপান এবং অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসও ধমনীতে চর্বি জমার ঝুঁকি বাড়ায়। পাশাপাশি শারীরিক নিষ্ক্রিয়তা, অতিরিক্ত ওজন, মানসিক চাপ ও উদ্বেগ হৃদযন্ত্রের উপর দীর্ঘমেয়াদে নেতিবাচক প্রভাব ফেলে। যাদের পরিবারে হার্ট অ্যাটাকের ইতিহাস রয়েছে, তাদের মধ্যে ঝুঁকি তুলনামূলকভাবে বেশি থাকে। এসব কারণ একত্রে কাজ করে হৃৎপিণ্ডে রক্তপ্রবাহে বিঘ্ন ঘটায় এবং হার্ট অ্যাটাকের আশঙ্কা তৈরি করে। হার্ট অ্যাটাকের লক্ষণগুলো সাধারণত হঠাৎ করে দেখা দেয় এবং তা জীবন ঝুঁকিপূর্ণ হতে পারে। সবচেয়ে সাধারণ লক্ষণ হল বুকের মাঝখানে চাপ, ব্যথা বা অস্বস্তি অনুভব করা, যা কয়েক মিনিট ধরে স্থায়ী থাকতে পারে বা বারবার আসতে যেতে পারে। এই ব্যথা অনেক সময় বুক থেকে কাঁধ, হাত, ঘাড়, পিঠ বা চোয়ালে ছড়িয়ে পড়ে। আক্রান্ত ব্যক্তি শ্বাসকষ্ট অনুভব করতে পারেন, এমনকি বিশ্রামে থাকলেও। অতিরিক্ত ঘাম হওয়া, বমি ভাব বা বমি, মাথা ঘোরা, হালকা মাথা ব্যথা এবং অজ্ঞান হয়ে যাওয়ার মতো উপসর্গ দেখা দিতে পারে। মহিলাদের ক্ষেত্রে হার্ট অ্যাটাকের লক্ষণ ভিন্ন হতে পারে। তাদের মধ্যে ক্লান্তি, বমি ভাব, পিঠ বা চোয়ালের ব্যথা এবং শ্বাসকষ্ট বেশি দেখা যায়, যা অনেক সময় সাধারণ অস্বস্তি বলে ভুল হয়। এইসব লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসা গ্রহণ করা জরুরি, কারণ সময়মতো সঠিক ব্যবস্থা না নিলে হার্ট অ্যাটাক প্রাণঘাতী হতে পারে। স্ট্রোক ও হার্ট অ্যাটাক প্রতিরোধের জন্য সচেতন ও স্বাস্থ্যকর জীবনযাপন অত্যন্ত জরুরি। নিয়মিত রক্তচাপ, রক্তে শর্করা ও কোলেস্টেরলের মাত্রা পরীক্ষা করা এবং তা নিয়ন্ত্রণে রাখা প্রথম পদক্ষেপ। ধূমপান ও তামাক সেবন সম্পূর্ণভাবে বর্জন করা উচিত, কারণ এটি রক্তনালীর ক্ষতি করে এবং হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি বহুগুণ বাড়িয়ে তোলে। পাশাপাশি অতিরিক্ত মদ্যপান থেকে বিরত থাকা প্রয়োজন। স্বাস্থ্যকর ও সুষম খাদ্য গ্রহণ, যেমন শাকসবজি, ফলমূল, পূর্ণশস্য, কম চর্বিযুক্ত দুধজাত খাবার এবং পরিমিত লবণ ও চিনি গ্রহণের অভ্যাস গড়ে তুলতে দৈনন্দিন জীবনে নিয়মিত শারীরিক ব্যায়াম যেমন ব্রেস্ট ওয়াকিং, সাইক্লিং বা হালকা যোগ ব্যায়াম অন্তর্ভুক্ত করা উচিত।
হবে।
মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখা, যথেষ্ট ঘুম ও বিশ্রাম নেওয়া এবং অতিরিক্ত ওজন কমিয়ে আনা প্রতিরোধে সাহায্য করে। যারা হৃদরোগ বা স্ট্রোকের ঝুঁকিতে আছেন, তাদের নিয়মিত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত এবং প্রয়োজন হলে ওষুধ সঠিকভাবে গ্রহণ করতে হবে। এই সকল প্রতিরোধমূলক পদক্ষেপ মেনে চললে স্ট্রোক ও হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেকাংশে কমিয়ে আনা সম্ভব।